হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। আজকে হলো আমাদের বাড়িতে পূজা, বৃহস্পতিবার। তো সকালটা তাড়াতাড়ি শুরু হয়েছে আজকে। এখন বাজে সাড়ে চারটে। তো উঠে পড়েছি, তো কাজ টাজ করে একটু গেলাম নদীর ধারে হাঁটতে। তো এখন বাজে পাঁচটা। তো পাঁচটার সময় এখন মাঝিরা জালটা তুলছে, দেখতেই পাচ্ছ। তো বাড়ি চলে এলাম। আমার স্নান করতে করতে ছটা বেজে গেছিলো। তো স্নান ধান করে সকালবেলাকার রান্নার ডিউটি আছে, ঘরের পুজো করব আমি, তারপর রান্নাঘরে যাব। দুপুরবেলায় রান্না হবে অনেকের জন্যই, কিন্তু সকালবেলাকার রান্না করতে হবে, বাচ্চা কাচ্চা আছে বাড়িতে, তারা খাবে। তো কথা বলতে বলতে আমি রান্নাঘরে চলেও এসেছি। তো রান্নাঘরে এই যে এটা হলো আমাদের আগেকার রান্নাঘর। তো এই যে রান্নাঘরে বসে রান্না শুরু হয়ে গেছে। এটা হবে ডাল, আলু পটল সয়াবিনের তরকারি, আর হচ্ছে পাঁপড় ভাজা। এই যে আলুগুলো ডাঁটাগুলো সব রাতে কাটা হয়েছে। আর কথা বলতে বলতে দশটার সময় পুজো হাফ হয়েও গেল আবার। তো রান্না করার পর আমরা পুজোটা দেখতে এলাম। দেখতে দেখতে আবার পূজাও হয়ে গেল, এগারোটার মধ্যে পূজা হয়ে গেছে। তো এই যে প্রসাদ খাওয়ার পর্ব চলছে, প্রসাদ খাচ্ছি। আর প্রসাদ খেতেও খুবই ভালো লাগে। তো তারপর দুপুরবেলাকার আয়োজনটা দেখো, একজন রান্না করছে, উঠানে রান্না হচ্ছে, আর এই যে তরকারি কাটাকাটি চলছে। ভালোভাবে আর ভিডিও করতে পারিনি, আরও কিছু ভিডিও করতে পারতাম, তো কাজের জন্য করা হয়নি। তো ভিডিওটি তোমরা সম্পূর্ণ দেখলে কেমন লাগলো তোমরা অবশ্যই জানাবে। আর শরীর খারাপ করছে, এত কাজ করা অভ্যেস নেই গরমের মধ্যে, তো বাড়িতে কাজ হলে তো করতেই হবে, কিছু করার নেই। তো ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করো। তোমরা সবাই ভালো থেকো, বাই।